এলাকার মধ্যে দুইটা মাইয়া আছে, এই দুইটা মাইয়ারে বিয়া দিতে বলে আমি শান্তি মুক্ত। এই দুইটা মাইয়ারে যে বিয়া দিমু, ভালো কোনো ছেলে পেলেই পাইতাছি না, এটা কোনো কথা?
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। এই তুই ইমান আলী, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আছি ভালো, কিন্তু মনটা তো ভালো না।
কে ইমান আলী ভাই, তোমার আবার কি আর মন খারাপ, কি হইছে?
আহারে মন খারাপ থাকবো না, দেখেন আমার বিয়ের বয়সটা পার হয়ে গেল, আমি একটা বিয়ে পর্যন্ত করা হলাম না। তারপরে আপনারও খোঁজ আছে আজকে প্রায় এক দেড় বছর ধরে, আপনার নগলে আমি নাগাল পাই না। তাহলে যাই হোক দেখা যা তো হয়েছে, তাহলে আজকে আমার একটা বিয়ে করাই দেন, না হলে আমি আর মনে করেন কীভাবে করে থাকবো।
হায় রে ইমান আলী ভাই, তুমি এটা কোনো কথা কইলা? শোনো, তুমি তো জানো এই সারা এলাকার মধ্যে এক নাম্বার ঘটক হলো আমি, আর আমি কত বছর ধরে ঘটকালি করতেছি সেটা তো তুমি জানো। আজকে পঁচিশ বছর ধরে ঘটকালিগিরি করি। হ্যাঁ, কত মাইয়া যে বিয়া দিলাম তার তো কোনো হিসাব নাই। আর সামান্য তুমি বিয়া করবা, তোমার লেগে আমি একটা পাত্রী দেখতে পারবো না, এটা কোনো কথা? শোনো, তুমি কখন বিয়া করবা, কবে করবা, কেমনে কি আমার কও, আমি তোমার ব্যবস্থা করে দিতেছি।
তাহলে আজকে আমার তুমি একটা বিয়ে করাই দাও।
এই ইমান আলী ভাই, দাঁড়ো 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 দাঁড়ো, বহ বহ বহ।
হ্যাঁ কো
শোনো, বিয়া তো করবা, কিন্তু তোমার কোন ধরনের মাইয়া, মানে কেমন মাইয়া পছন্দ একটু শুনবা না?
হ্যাঁ
আমার কাছে তো বহু মাইয়া আছে, ডিভোর্সি মাইয়া, প্রবাসী মাইয়া, ছোট লোক মাইয়া, গরিব মাইয়া, ফকির মাইয়া, মিসকিন মাইয়া, আবিয়াতা মাইয়া, বিয়াতা মাইয়া, কোনটা লাগবে?
শুনছি মেলা শুনছি, কিন্তু আমার একটা দাবি ঘটক সাহেব, সুন্দর শিখা, সুন্দর পরিবেশের, মনে করেন খুব ফ্রেশ একটা মেয়ে, শান্তশিষ্ট, দেখতে শুনতে মনে করেন রাস্তা দিয়ে নিয়ে গেলে যেন মানুষ চায় থেকে দেহে, ওই কোয়ালিটির একটা মেয়ে আমার দিয়ে বিয়ে দিয়ে দেন, সুখে থাকবো আল্লাহর রহমত।
শান্তশিষ্ট। ইসিরে কি একটা ভুল করে হলাম। কিছুদিন আগে একটা বিয়া, ও না, তবে হ্যাঁ আছে, দুইটা মাইয়া আছে, দুইটা মাইয়ার এখনো বিয়ে হয় নাই। বিয়েটা আমরা জানি কোন জায়গায়, ওই পশ্চিমোরা। তবে একটা হলো একটু গরিব, পড়ালেখা মোটামুটি পারছে, মানে মোটামুটি পড়াইছে।
হ্যাঁ
আর আরেকটা বড় লোক আছে, কিন্তু কি ওটা ইনটেক নাকি, মানে আসলে কয়া পারতেছে না, ইনটেক নাকি ইনটেক না, ওটা কয়া পারতেছে না, কিন্তু টাকা পয়সা আছে অনেক, বড় লোক।
টিয়া পয়সা, আসলে আমি তো টিয়া পয়সা থেকে বিয়ে করবার চাইতেছি না, আমি তো চাইতেছি যে একটা ভালো ফ্যামিলির ভালো কোয়ালিটির একটা মেয়ে আমি বিয়ে করবার জন্য মনে করেন ঘুরতাছি।
হ হ হুম,
তো যদি হয় তাহলে তো করেই হেলামু।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওই যে একটা আছে যেটা করলাম একটু বড় লোক, বড় লোক, আমি তাহলে হেটার একটু খোঁজ লয়ে দেখি যে ওটা ইনটেক আছে নাকি নাই।
হ্যাঁ তাইলে আর দেরি না করে বেশি পেশাল না পাইরা তাহলে আজকে দিনের ভিতরে যদি একটা ঘটনা ঘটা দিয়ে হারতেন খুশি হইতাম।
হ্যাঁ হ হ হ হ, আমার কাছে ওই যে দুইটা মাইয়া আছে, দুইটার কাছে নিয়ে যাবো, যেটা পছন্দ হয় সেটাই লাগলে বিয়া করাই দেবো, ঠিক আছে? আর আরেকটা কথা, ফি কিন্তু আমার বেশি না, ওই কবুলের পাঁচ মিনিট ছয় মিনিট আগে দশটা হাজার টাকা গরম গরম পকেটে ঢুকলে হইব, আর কিছু না।
কই আরে ঘটক সাহেব, আপনি আমার বিয়া পড়াইতে যদি টেনশন করেন তাহলে আপনি কার বিয়া পড়াবেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ল ল ল ল।
টেহা পয়সার অভাব আছে আমার। নন তাইলে দেখি পাইছি যেহেতু সুযোগ একটা। ঘটক সাহেব অনেক জায়গা তো আটলাম,
হ্যাঁ ইমান আলী, দাঁড়াও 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 দাঁড়াও। ইমান আলী ভাই, তোমারে কইছিলাম না যে গরিব একটা মেয়ে আছে, লেখাপড়া কম কম করে, টাকা পয়সা নাই, এই যে স্কুল ড্রেস পরা এই মেয়েটা এখন তোর বাপ মা কাছে নাই, তোমার বাবা মা তো তুমি একটু দেখা মেখা লও, যদি পছন্দ হয়ে যায়, একবার যদি লাইগা যায়, কথাবার্তা আমি ফাইনাল করে পরে জানাব।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতাছি, যদি পছন্দ হয় তাহলে তো অবশ্যই আপনার আমি জানাবো।
ইমান আলী ভাই, ঘুরে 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 দেখো, নাহলে তো বুঝবা না ভালো নাকি খারাপ।
হ্যাঁ আচ্ছা দেখতাছি, আমি ঘুরে ঘুরে আগে দেখে নই, তারপরে হলো কথা।
আচ্ছা,
চুলগুলো হইলো দুল্লু দুল্লু। আচ্ছা চুল দিয়ে কি হবো, ব্যবহার হইলো বংশের পরিচয়। যাইগা দেখে তো একটু ভালোই লাগতাছে, বিষয়টা দুই চারটা কথা না জিগেলে তো আবার সমস্যা। তোমার নাম কি?
পরি।
হ্যাঁ
পরি,
তুমি পড়ে যাও গা।
আমার নাম পরি।
ও নাম পড়ি। কোন ক্লাসে পড়ো?
ক্লাস নাইনে।
ক্লাস নাইনে। তোমার নাম কি?
আমার নাম তো পরি, একবার বললাম না।
ও তোমার বাপের নাম? তোমার বাপের নাম মনি।
মনির।
তোমার মায়ের নাম?
সালমা।
যাই ভালোই হয়েছে। দুই চারটা প্রেম টেম করছিলে কি?
না।
ও যাই ভালো আছে। ঘটক সাহেব, মেয়ে তো মোটামুটি আল্লাহর রহমত পছন্দ হয়েছে, কিন্তু ঘটনাটা হলো আপনার রেজাল্টটা আমি একটু পরে দেই। ওই যে উত্তর পাড়ার যে মেয়েটা,
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে কইলাম যে একটু মানে টাকা পয়সা আলা,
হ্যাঁ হ্যাঁ, ওই মেয়েটা দেখার পরে তারপর আপনার আমি দুইটার ভিতরে একটা রেজাল্ট দিয়ে দিব।
হ্যাঁ দুইটা দেখলে আলা তোমার যেটা পছন্দ, দুইটা মানুষ তো দেখাই একটা জিনিস, তাই না?
হুম
তাহলে লও এখন ওইটার বাইক নিয়ে যাও। তাহলে মা তুমি তাহলে বাসায় যাও, যাইয়া গাও গোসল করো গা। আর শোনো, একটু বেশি বেশি খাইবা, একটু ফল ফলাদি খাইবা, নাহলে এই যে বেল কাঠের মতো হয়ে রইছো, মানুষ তো তোমার নিবই না, বিয়েই করবো না। যাও সোজা বাসা যাইবা, যাও যাও যাও, যেদিক যাইবা ছিল যাও।
যাও ঘটক সাহেব আহেন।
হ্যাঁ
ঘটনাটা হলো গরিব মানুষ হিসেবে কোন দেয়
এদিক কে এদিক দিয়ে যাবো গা, তাড়াতাড়ি হইব।
এনতে যাবে তেমন গরিব মানুষ হিসেবে মেয়ে কিন্তু একবার খারাপ না।
হ্যাঁ আইন। মিষ্টি মিষ্টি,
ঘটক সাহেব আপনি এসছেন?
বুঝলাম না, ঘটক সাহেব দেখলে তো সবসময় সালাম দেও, আজকে যে সালাম কালামও দিলা না, ভুলে গেল নাকি?
ও ভুলেই গেছিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মা মিষ্টি, এই যে বাবা ইমান আলী, দেখো পরে কথা কই, আগে একটু দেখো এইটা।
কোন বিয়ার সাথে ব্যাপার তো দেখাশোনা করে নিলে মানে ভালো হয়।
ও ইমান আলী, এত দেখো না, এত দেখো না, নতুন তো।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। এ তোমার নাম কি?
আমার নাম মিষ্টি।
মিষ্টি। এ কথাও মিষ্টি মিষ্টি, বুঝতে পারছি।
আচ্ছা
বয়স কত তোমার?
এই তেত্রিশ তো হবেই।
তেত্রিশ। বাপের নাম?
বাবার নাম হবিবর।
হবিবর। স্কুলে কোনোদিন গেছিলে?
না, সারাদিন খেলাধুলা করতাম তো স্কুলে যাওয়ার কথা ভুলেই গেছিলাম।
বুঝছি। একটু ঘোরো সাথে, ঘোরো সাথে, ঘোরো ঘোরো
ঘুরমু?
গুঁড়ো গুঁড়ো মা মিষ্টি, গুঁড়ো গুঁড়ো যেমন কয় একটু করো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঘোরো।
এই যে
হ্যাঁ
আমি হাঁটতে পারি, আমি খোড়া না।
বুঝছি।
চলে চলে।
ঘটক সাহেব চলে বলতে কি মানুষের তো আর ঘৃণার লাগে না, মানুষের তো আর মনে করেন মানে বোঝেন নাই, খারাপ কথা তো আর কোন যায় না, মানুষ তো মানুষ তো।
আচ্ছা কি হয়েছে? হ্যাঁ শুনি, কি দরকার?
এখন ঘটনাটা নন আপনার ফাঁকে যায় মনে করেন একটা কথাবার্তা।
ও আচ্ছা, ফাঁকে দেয় না, একটু সুন্দর মন্দরের কথাবার্তা ফাঁকে।
হ্যাঁ এনু এনু কইলে পরে মনে করেন বিষয়টা বুঝেন নাই। ঘটক সাহেব মেয়া পছন্দ হয়েছে, কিন্তু ঘটনাটা হলো আপনার নাকি আমার কথা আছে, যদি পাকাপোক্ত কথা হয়ে যায় তাইলে বাইতে আর ঘুরে যাবো না বাবাজি, নগদে খালি নিয়ে যাবো আর ভর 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 করে যাবো।
হ্যাঁ আচ্ছা, ওই একটু সামনে যাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তাহলে তো হয়েছে, তাহলে লও ফাঁকে যাই।
হ্যাঁ ফাঁকে যায় একটু কথাবার্তা কই, এই ফাইনাল কথা।
আচ্ছা,
আহেন
ঘটক সাহেব শোনেন, একটা কথা বলি, তোমার দশ হাজার টাকা দিবার চাইছি না, আমি আরো দশ হাজার টাকা বেশি দেবো, কিন্তু ওই ছেলেটার দিয়ে আমার বিয়ে করাইবেন।
হ্যাঁ
হ্যাঁ হ হ হ,
বিশ হাজার টাকা আর পাঁচটা হাজার টাকা বা দুই হাজার টাকা বাড়া দিলে তো।
সমস্যা নেই, আগে বিয়েটা হয়ে যাক না।
আচ্ছা আচ্ছা, যেমনি হোক আমি ওরে পটানোর ব্যবস্থা করতেছি। বিয়ে আমি আজকে করাইয়া আমি খালি পকেটে যাবো না, পকেটটা গরম করে যাবো।
আচ্ছা ঠিক আছে,
ইস, পঁচিশটা হাজার টাকা পাবো।
যাক কাম হয়ে গেছে এবার।
আচ্ছা কি হইলো বুঝলাম না কিছু।
বহন এনু বহন।
আচ্ছা দাঁড়াই, সমস্যা নাই।
ঘটক সাহেব এখন কথার মধ্যে কথা হইলো, মেয়ে তো আপনি আমার দুইটা দেখাইলেন, দুইটার ভিতরে ঘটক সাহেব আমার একটা মেয়ে একটু মোটামুটি চয়েস হইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা আমি জানি, এটা আমি জানি, তাই না?
ঘটক সাহেব আলাপ শুরুই করলাম না, আপনি মনে করেন আঙ্গুল দেওয়া শুরু করলেন আপনি।
কি? ও আচ্ছা, হ্যাঁ
আমি ওই যে প্রথম যে মেয়েটা দেখাইলেন স্কুল ড্রেস পরাই না, হ্যাঁ বেলকাঠি, ওই বেলকাঠিটা মোটামুটি চলে বাজান, এটা চলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিকনা কইরা বেলকাড়ি, সিকনা কইরা। হ্যাঁ এখন আমি একটা কথা কই, ওটা তো এমনি শুকনা, গরিব গরিব ঘরের মানুষ, হ্যাঁ ভালো মতো ফল টল খাইতে পারে না, ভাত টাত খাইতে পারে না।
কোন? হুম হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি বিয়া করলে বিয়ার দুঃখে ওটা আরো চিকন হয়ে যাবো গা। তাই আমি মনে করি কি, এই যে যেটা মোটা দিক খেলো না, এইটারে করো, এইটারে করলে শত গুণে ভালো হইব, তোমার লেগে ভালো হইব।
হুম ঘটক সাহেব আমি কিন্তু গরিব মানুষ না, আমার বাড়িতে ওই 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 যে চিকন কাঠি না কি কইলেন বেলকাঠি, ওই বেলকাঠি আমার বাড়িতে গেলে মনে করেন ওটা তিন মাসের ভিতরে আড়িসে ঘাটের ফেরি বানাই হেলাম দরকার পড়লে, কিন্তু তারপর আমি ওই বেডিরে বিয়া করবো না বাবা, মাপ চাই আপনার কাছে হাতে বাঁধে রাখুন।
বেলকাড়ি। হুম বাবা, তুমি না আমার কথা শুনো, তুমি আমার কাছে আশা করে আইছো একটা বিয়া করবা, ঘটকের কথা শুনতে হয়, ময় মুরব্বীর কথা যদি না শুনলে তাহলে ওই ছাত্র কবরস্থানে আগে যায়, ঠিক আছে?
আহারে আপনি বুঝতেছেন না ঘটক সাহেব, তাহলে বিয়ে আপনি করেন গা,
আমি করবো কে? আমি ঘটক হয়ে তো আমি হাজার টাকা করাবার মো।
আমি তো ওটা বিয়া করবো না, আমি এটা ওটারে না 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 না।
ওটা করো, ওটা করলে ভালোই হইবো তোমার লেগা, তোমার সব কাজে সব মানে হেল্প করবো।
আচ্ছা ঘটক সাহেব আপনার তো ওই এই বেডির নাকি আপনার এত রিকোয়েস্ট কি নাকি, আপনার বেডির নাকি কিছু আছে নাকি সম্পর্ক আছে?
কি আমি কই কিছু নাই, বেটির অনেক টাকা পয়সা আছে, তোমার চাকরি বাকরি কিছু করা লাগবে না, রানের উপরে রান তুইলে যেমনি খাইবা।
তাহলে দূর টাকা পয়সা দরকার বললে আমি ওই সিগনাটারে বিয়া করে দরকার বললে আমি ঠেলা গাড়ি চালাই খাওয়াম।
সে তো শালাই আমার পকেটটা ঠান্ডা ভাবে দেওয়া লাগবো।
আমার কথাটা একটু শুনো, তুমি রাজি হও না?
কি কইন আস্তে আস্তে আবার?
কইতেছি যে রাজি হও যাও, মেয়েটা ভালো আছে।
আমি বাবা মাপ চাই, দরকার আমি আমি পৃথিবীতে আর জীবনে যতদিন বেঁচে থাকবো আমি একবার বিধবা হয়ে থাকবো, তাও আমি বিয়া করবো না।
মানে কি কই আর কি দা কি কয়, করবাই না করবাই না।
ও বেটির আমি বিয়া করতেছি না। ও বেটির কথা ধরুন ওর নাম নাম জিগাইলাম, বাপের নাম জিগাইলাম, তার মুখ দিয়ে বক বক করে গুন্দু। এই গুন্দু মহিলা নিয়ে আমি এক বিছানায় কি হয়ে থাকবো? আমি মাপ চাই, আমি ওই মেয়ারে বিয়া করবো। দরকার পড়লে আপনার যে রেটটা, আপনার রেটটা কত?
ওই তুমি কইছিলা দশ হাজার পনেরো হাজার টাকা দিবা।
পনেরো হাজার টাকা ধরুন, পনেরো হাজার।
হ্যাঁ,
আরও দরকার পড়লে আমি আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিলাম, আমার ওই মেয়েরই দরকার।
আসলে বিষয়টা হয়েছে কি, মানে ওই যে মেয়েটা, ওই যে বেলগাড়ির কথা কইতেছি, আমার মনটাই কইতাছে ওর বাপ মা মনে হয় এই বয়সে তুমি যে বুড়া, তোমার কাছে মনে হয় বিয়ে দিব না, যতটুকু সন্দেহ হইতাছে।
বেলগাড়ি ঘটক সাহেব, ঘটক সাহেব দরকার পড়লে আপনার আমি হাতে পায়ে ধরে এখনই মনে করি মায়ের কেউ আছে নাকি আশেপাশে, কেউ নাই, আপনার আমি পায়ে ধরে কইতাছি, দরকার হলে টাকা দিব আপনার আমি তিরিশ হাজার, তিরিশ হাজার গুনে দিব আমি।
তিরিশ হাজার।
হ্যাঁ, ওই মেয়েরই দরকার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, চলো লও যাই, ওনে যাইয়া ব্যবস্থা করে যেমনে করে লমু, তবে টেহা কিন্তু তিরিশ হাজার।
কথা দিছি দিছি না, রাগ করলেন আপনি?
আচ্ছা না রাগ কর মুখে।
আমার কথা এক জবান এক, বুঝেন নাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ কিছু টিয়া পাইছি, টেহাটা আমার করে।
নুন ওই বেডিরে খাওয়াইয়া আরিসা ঘাটের ফেরি বানাম আমি।